শ্রীপুর পৌরসভার সাত, আট ও নয় নং ওয়ার্ডের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমন জানান, মাওনা চৌরাস্তা হাজী আশরাফ আলী নিজামের নেতৃত্বে doctor S M Rafiqul Islam Bachchu সাহেবের নির্দেশে মেঘনার গেট থেকে হাজারো নেতাকর্মী একত্রিত হয়ে বিশাল একটি মিছিল নিয়ে হাইওয়ে রোড দিয়ে দারোগার চালা প্রাইমারি স্কুলে গিয়ে অবস্থান নেন। কর্মী সমাবেশে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক শ্রীপুর পৌরসভা সাত নং ওয়ার্ড বিএনপির সদস্য আহ্বায়ক কমিটি শ্রীপুর পৌরসভা হাজী আশরাফ আলী নিজাম। অনুষ্ঠানে নিজাম বলেন, পৌরসভার মিটিং মিছিল হলে তিনি তার নেতা কর্মীরা মিলে ওয়ার্ডগুলো থেকে সর্বোচ্চ লোক নিয়ে উপস্থিত হন। এই কর্মী সভায়ও তার ব্যতিক্রম হয়নি। কর্মী সমাবেশে হাজারো নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি বিএনপির সাত নং ওয়ার্ড শ্রীপুর পৌরসভার মোজাম্মেল হক রতন, সাত আট নয় নং ওয়ার্ডের সকল নেতাকর্মী ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দগণ।
Direct action! Bachchu ভাইয়ের অ্যাকশন! লড়াই করো। এ বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
চলেন চলেন আগাই।
রাজপথ ছাড়ি নাই।